ঘড়ির কাঁটা ছুঁয়ে চলে গিয়েছে সাতাইশ জানুয়ারি। দিনটি ছিল বাংলাদেশের ইতিহাসের অন্যতম এক শোকাবহ দিন। অনেকে হয়তো ভুলেই গেছেন, দুই হাজার পাঁচ সালের এই দিনে হবিগঞ্জের বৈদ্যের বাজারে গ্রেনেড হামলার যে ক্ষত তৈরি হয়েছিল তা মুখে না বললেও আজও এদেশের মানুষ বিস্মৃত হননি। ইতিহাসের সেই রক্তাক্ত অধ্যায়ের গভীরে গিয়ে কি আমরা কখনো বিশ্লেষণ করেছি? কি হারিয়েছি আমরা? আর সেই ধ্বংসস্তূপ থেকে কীভাবে ঘুরে দাঁড়িয়েছিল একটি জনপদ? বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের ক্যালেন্ডারে এ দিনটি কেবল একটি তারিখ নয়, বরং এটি একটি গভীর ক্ষতের নাম। আজ থেকে একুশ বছর আগে হবিগঞ্জের বৈদ্যের বাজারে যা ঘটেছিল তা কেবল একটি রাজনৈতিক সমাবেশে হামলা ছিল না, তা ছিল এদেশের উন্নয়ন দর্শনের এক অপূরণীয় ক্ষতি। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অর্থনীতিবিদ শাহ এ এম এস কিবরিয়া সহ পাঁচজন নিভে গিয়েছিল সেই সন্ধ্যায়। তবে সেই ধ্বংসস্তূপের মধ্য থেকে বেঁচে ফিরেছিলেন এমন এক নেতৃত্ব, যিনি পরবর্তী দুই দশকে এই জনপদের ভাগ্য বদলের কাণ্ডারি হয়ে উঠেছিলেন। সেই ভয়াবহ গ্রেনেড হামলায় কিবরিয়া সাহেবের পাশেই ছিলেন তৎকালীন উদীয়মান নেতা অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির। ইতিহাসের পাতা উল্টে দেখা যায়, সেদিন আহতদের প্রাণ রক্ষায় যে ন্যূনতম মানবিক সহায়তা প্রয়োজন ছিল, তাতেও ছিল চরম অব্যবস্থাপনা। একজন সংসদ সদস্য ও সাবেক অর্থমন্ত্রীর জন্য মেলেনি একটি সরকারি অ্যাম্বুলেন্সও। এমনকি মাঝপথে জ্বালানি শেষ হয়ে যাওয়া এক বেসরকারি অ্যাম্বুলেন্সে করে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে তাকে ঢাকা পৌঁছাতে হয়েছিল। একজন জনপ্রতিনিধির প্রতি সেই সময়ের সিস্টেমের এই যে উদাসীনতা, তা আজও গবেষক ও সচেতন নাগরিকদের মনে প্রশ্নের উদ্রেক করে। একজন সাংবাদিক হিসেবে যখন আমরা তথ্য বিশ্লেষণ করি, তখন উঠে আসে এক অভাবনীয় রূপান্তরের গল্প। গত পনেরো বছরে হবিগঞ্জ তিন আসনে যে উন্নয়ন যজ্ঞ চলেছে, তাই অঞ্চলের চেহারা পাল্টে দিয়েছে। শেখ হাসিনা মেডিকেল কলেজের প্রতিষ্ঠা, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ের মতো উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের বাস্তবায়ন, প্রত্যন্ত গ্রামাঞ্চলের সাথে শহরের নিরবিচ্ছিন্ন সংযোগ, এসব স্থাপনা কেবল উন্নয়নের সূচক নয়, বরং গ্রেনেডের স্প্লিন্টার শরীরে বয়ে বেড়ানো একজন নেতার জনকল্যাণমুখী জেদেরই প্রতিফলন।
তবে আজকের বাস্তবতা ভিন্ন। রাজনীতির অমোঘ নিয়মে আজ পট পরিবর্তন হয়েছে। যে মানুষটি নিজের রক্ত আর ঘাম দিয়ে এই মাটিকে আগলে রেখেছিলেন, বর্তমানের এই জটিল রাজনৈতিক সমীকরণে আজ তিনি সপরিবারে জন্মভূমি থেকে দূরে। একজন উন্নয়নকামী জনপ্রতিনিধির এই অনুপস্থিতি এলাকায় প্রশাসনিক ও উন্নয়নমূলক স্থবিরতা তৈরি করছে কিনা, সেটি এখন বড় আলোচনার বিষয়। সামগ্রিক প্রেক্ষাপটে দেশে যে ধরনের পরিস্থিতি বিরাজমান, তাতে নির্দিষ্ট একটি মতাদর্শের মানুষ যখন প্রতিকূলতার মুখোমুখি হয়, তখন জাতীয় উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। দর্শক, ইতিহাস তার আপন গতিতে চলে। যেমনটি বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচারের ক্ষেত্রে আমরা দেখেছি, সত্যকে দীর্ঘকাল ধামাচাপা দেওয়া যায় না। কিবরিয়া হত্যার বিচার ও সেই দিনের সেই অন্যায়ের বিচার হওয়া আজও সময়ের দাবি। যারা উন্নয়নের জন্য জীবন বাজি রেখেছেন, জনগণের স্মৃতিতে তাদের অবদান সবসময় উজ্জ্বল থাকে। অন্ধকার যতই দীর্ঘ হোক, ভোরের আলো যেমন ধ্রুব সত্য, তেমনি ন্যায় বিচারও একদিন প্রতিষ্ঠিত হবেই। হবিগঞ্জের এই বদলে যাওয়া এবং বর্তমানের এই নেতৃত্বের শূন্যতা সাধারণ মানুষ হিসেবে আপনি কীভাবে দেখছেন? আপনার গঠনমূলক মতামত কমেন্টে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, দেশের সাথে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।